Hello everyone, good morning. তো আজকে সকালটা রোদ জামা কাপড় দিয়ে শুরু করলাম।
আসলো মেয়ের প্রজেক্টটা নিয়ে যেতে হবে, তো আমি এখন মেয়ের প্রজেক্টটা স্কুলে দিয়ে গেলাম। তো দেখো দেখো পিছন থেকে দেখাই যাচ্ছে মেয়ের স্কুলটা, তো দেখতেই পাচ্ছ। আর প্রচণ্ড রোদ্দুর পড়ছে। আমি ওর বাবা বাইরে দাঁড়ায় আছে, আমি অফিস রুমে দিয়ে আসলাম। তো পিছনটা দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখা, দেখো তো।
তা আমরা চলে গিয়েছিলাম মেয়ের স্কুলে, আর দেখতেই পাচ্ছ যে এসেছে মেয়ে যে স্কুলে যেতে হবে প্রজেক্টটা নিয়ে। তা আমি চলে গিয়েছিলাম স্কুলে প্রজেক্টটা নিয়ে মেয়ে, আর রাস্তা দিয়ে একটু গান করতে করতে চলে আসছিলাম। তো অনেকটা আসার পর ওর বাবার সাথে কিছু কথা শেয়ার করছিলাম যে তুমি একটু রান্নাটা করবে আজকে। তো বলছে কেন? ও করে জানো তো, এত আমাকে হেল্প করে না, মানে আমি একটা ভাগ্য করে স্বামী পেয়েছি, করে। আর এদিকে তারপরে আসার পথে একটু মাছ দেখে মাছটা নিয়ে নিলাম। মাছ তো নিইনি, মাছের মাথা নিয়েছি, কেন ও কালাইয়ের ডাল খাবে, মানে হ্যাঁ কালার ডালই বলে ওটা, তো ওই ডাল খাবে। তা আর একটু এগিয়ে এসে এখানে একটা আমাদের জলপাই মোড় বলে নাম আছে, সেই সবুজের এটা ভিডিও করে নিয়েছি। তারপরে আমি সকালে মেয়ের টিফিনে দিয়েছি হলো চাউ চাউ, তা আমরাও এসে দুজন মিলে চাউ চাউটা খেয়ে নিয়েছি। আর এদিকে আমার সেদিনকে প্রচণ্ড চাপ ছিল, তা আমি চলে গেছিলাম মাকে নিয়ে মেডিকেলে, কারণ মার দাঁতে সিল করবে ডেট দিয়েছে। তো ওখানে চলে গিয়েছিলাম, সারাটা দিন ওখানে ব্যস্ত। তারপরে বাড়িতে এসে 3টার সময় দেখি এই কাণ্ড, সাপ ঢুকেছে। সেটাকে বের ঠের করলাম লোক ডেকে এনে। আর তারপরে সন্ধ্যাবেলায় আমি আর অনেকক্ষণ পর তোমাদের সামনে এসেছি ভিডিও করতে, আর কোনো সময় পাইনি। তারপরে আমি সন্ধ্যাবেলায় গিয়েছিলাম মার ওখানে। তা আমার মেয়ে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল প্রচণ্ড, তা আমার মেয়ে আবার সেই বৃষ্টিটা কভার করছে, মানে ভিডিও করে নিয়েছে। বলে মাম্মা একটু ভিডিও করে নিয়েছে, করো। তারপরে মেয়ে একটু করে নিল।
শুভ সকালে শুভেচ্ছা জানাই। আজকে সকালটা শুরু করলাম। তো গুড মর্নিং, তোমরা কেমন রয়েছো সবাই? আশা করি সুস্থ রয়েছো, আমরাও সবাই সুস্থ রয়েছি, ভালো রয়েছি। আর এখন আমি চা খাচ্ছি। তো দেখো আমি সকালে কিন্তু লাল চা খেয়ে নিই জানো। তা আমার স্নান টান কমপ্লিট হয়ে গিয়েছে, আর এদিকে বাজারঘাটও হয়ে গিয়েছে। দেখাবো তোমাদের সবটাই শেয়ার করবো কী এনেছে, সেগুলো আমি ধুয়েও রেখেছি। আর এখন স্নান করে এই যে এখন লাল চা বানিয়েছি, এখন লাল চাটা খাবো।
এটা নেক্সট দিনের ভিডিও চলে গিয়েছিল। তো দেখো এখানে কিছু অল্প অল্প সবজি রয়েছে, তা আমি রান্না করব। তো এই যে দেখো মাটন নিয়ে এসেছে, তো মাটন কষা করব আজকে, এতটুকুই করব।
মাংসটাকে সব মশলা দিয়ে মেখে মেরিনেট করে রেখে দিয়েছি আধা ঘন্টার মতন হলো। আর এখানে আলুটা ভেজে রেখেছি।
তো মশলা দিয়ে আমি মেরিনেট করে রেখে দিয়েছি আধা ঘন্টা আগে।
এখানে মাংস, খাসির মাংসের চর্বি মানে তেলটা একটু ছিল, তো এটা বড়া করে নিচ্ছি, আমি এবার খাচ্ছি।
আর এখানে খাসির তেল এনেছে, সেটাকে বড়া খাবে, তো এটাকে সাইড করে আলাদা করে রেখে দিয়েছি।
আর এদিকে হলো গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু সাদা জিরা সব ফোড়ন দিয়ে দিয়েছি।
আলুটাকে ভেজে তুলে নিয়েছি। তারপরে এতে আমি কিছু সম্বারা দিয়ে দিয়েছি, তেজপাতা, সাদা জিরা, কাঁচা শুকনো লঙ্কা সরি, আর গরম মশলা আর কি, গোটা গরম মশলা।
এখন এটাকে দিয়ে দেবো।
তো সেটাকে আমি এখন ঢেলে দিলাম, ভালো মতন কষিয়ে নেব। তা রান্নাটা হোক, চলো একটা গল্প বলা যাক তোমাদের সাথে। তো জানো তো আমার বরের কথাই বলছি, আমার বর এতটা আমাকে হেল্প করে না বলে বোঝাতে পারবো না।
ভালো করে কষাতে হবে, কষালে একদম মাংস টেস্ট লাগবে না।
মানে আমি যা বলবো করে অনেকটা, ও যা বলবে আমি করি অনেকটা।
মাংস হলো কষাতেই মেন, যত কষাবো তত টেস্ট মাংস।
আমাদের ফ্যামিলিতে আমরা খুব হ্যাপি আছি, আমরা তিনজনই ফ্যামিলিতে আছি, আমার মেয়ে, আমি আর আমার হাজব্যান্ড।
এগুলো হতে থাকুক।
তো আমার কোনো সমস্যা নেই। আর হলো আমার বর একটা খুবই একটা ভালো মানে হাজব্যান্ড আমার কাছে, আমার মনে হয় আর কি।
এখন কষাচ্ছি, হেভি করে কষাবো।
আর হলো আমার মনের কথাটা জানো তো কী করে জানি বুঝে যায়, আমাকে ওকে বলতেও লাগে না, এতটা ভালো।
সব মেখে চুখে একবারে বসিয়ে দিয়েছি।
আমি মানে কিছু বলতে, মুখের আগে কথা বলতেই সেটাকে পূরণ করার জন্য খুব ব্যস্ত হয়ে যায়।
কার কার ভালো লাগে চিকেন কষা নিশ্চয়ই কমেন্ট করে বলবা।
তো সেজন্য আমার ভালো লাগে। আর আমাদের খুব বন্ডিংটা ভালো, খুব মিল আমাদের দুজনেরও।
হেভি টেস্ট খেতে জানো তো।
আর যাক হলো, এইসব কথা হলো, চলো এখন কাজের কথা বলা যাক এখন, তাই না?
আজকে হলো সানডে স্পেশাল।
তো
হ্যালো বন্ধুরা, তো আমি মেয়েকে ড্রয়িং ক্লাস থেকে আনতে গেছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো ড্রয়িং ক্লাস থেকে এসে 12টার সময় ভাত খেয়েছে মা মেয়ে, আর খুব খিদে পেয়ে গিয়েছে। তো ওকে এসেই ঝটফট আমি খেতে বসিয়ে দিয়েছি মাংস দিয়ে। আজকে সানডে জানোই তো মাংস হয়েছে, ওকে খেতে খেতে বসিয়েছি। আর মাংসের ফাইনাল লুকটা তোমাদের এখনও দেখানো হয় নাই, তো আমি দেখাবো, টাইম পাইনি, এখন তোমাদের দেখাবো। ওকে খাইয়ে নিই তারপরে। তো পুজো তো চলে এসেছে,
তো দেখো ফ্লিপকার্ট থেকে খুব সুন্দর একটা স্কার্ট অর্ডার করে দিয়েছি, কেন জানোই তো পুজো সামনে, তো মেয়ের জন্য তো নিতেই হবে। তা এই মানে স্কার্টটা খুব পছন্দ হয়েছে, তো স্কার্টটা নিয়ে নিয়েছি।
ফ্লিপকার্ট থেকে মেয়ের জন্য নিচ্ছি স্কার্ট,
আর হলো সেটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি। ফ্লিপকার্টের কাপড়টা না খুব সুন্দর আসে, ভালো আসে আর কি, কটন টাইপের আসে আর কি।
ফ্লিপকার্টের।
তো দেখো মেয়ে তো দেখে ভীষণ হ্যাপি।